যার সাথে সেই ছোট্টবেলা থেকে ঝগড়া, মারামারি, ঘুমানো নিয়ে ঝগড়া, খাওয়া নিয়ে ঝগড়া, কোনো খাবার আনলে সেটা নিয়ে ঝগড়া, জামা কাপড় পরা নিয়ে ঝগড়া, আজ সে আমার ভবিষ্যতের কথা এত ভাবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, কি বলবো সেটা পুরো পরে তোমরা শুনতে পাবে। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আমি মাম্পি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন চলে এসেছি আমি মার্কেটে। তো তোমাদের পুরো ব্যাপারটা খুলে বলি। তোমরা অনেক দিন ধরে অনেকেই কমেন্ট করছো যে দিদি কি হয়েছে, মানে কি খুশির খবরটা কি সেটা আমাদের একটু জানাও। তো খুশির খবরটা হলো আমি একটা দোকান করছি, ঠিক আছে? তো সেই দোকানের জন্য এখন মার্কেটিংয়ে এসেছি। আর কী দোকান করছি সেটা তোমাদের পরে জানাবো, সেটা না হলে সিক্রেট থাক, ঠিক আছে? তো এখন আমি মার্কেটে চলে এসেছি, আর এখন দোকানই খুঁজে পাচ্ছি না যে যেই দোকান থেকে আমি মার্কেটিংটা করব সেই দোকান খুঁজে পাচ্ছি না, সেটা বাদে আর সবই দোকান খুঁজে পাচ্ছি। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে দোকানের ব্যাপারটা, এটা আমার কথা বললাম যে আগে, যে যার সঙ্গে ঝগড়া সে হলো আমার দাদা। তো ছোট থেকে দাদার সঙ্গে এত ঝগড়া করেছি, এত মারামারি করেছি, কান্নাকাটি, মা তো রেগে অস্থির হয়ে যেত। আর দেখো সে এখন আমার ভবিষ্যতের কথা ভেবে আমাকে একটা দোকান করে দিচ্ছে। তো এর থেকে ভালো খবর আর কি হতে পারে? তো জানি না কার দাদা কেমন, আমার দাদা মানে আমার জন্য যতটা করলো তার জন্য আমি সত্যি খুবই খুবই খুব খুশি। তো এই আজকালকার দিনে মানে বিনা স্বার্থে কেউ কাউকে তো একটা নয়া কড়িও দেয় না, আর আমার দাদা ভাবো আমাকে একটা দোকান করে দিচ্ছে, তাহলে এর থেকে ভালো ব্যাপার আর কি হতে পারে? তো ফাইনালি আমরা এখন মার্কেটে চলে এসেছি, দোকান খুঁজছি। তারপর অনেক খোঁজাখুঁজি করা হচ্ছে, কোথায় দোকান খুঁজেই পাচ্ছি না। আর দাদা আসতে পারেনি, দাদা আসবে বলেছিল মার্কেটে আমাদের সঙ্গে, কিন্তু ওর কাজ আছে, তো ওই কারণে ও আসতেই পারেনি। তো আমরা দুজনেই চলে এসেছি, সোনাদের রেখে এসেছি আমার বান্ধবীদের বাড়ি, পূজাদের বাড়িতে। আর তারপরে এবার আমরা মার্কেটিংটা করব, কারণ সোনাদের নিয়ে আসলে ওরা মানে অস্থির হয়ে যাবে, আর বাজারে এলে না ওরা মানে এত বিরক্ত ফিল করে, কি বলবো তোমাদের। তো ফাইনালি আমাদের দোকানটা খুঁজে পাওয়াও হয়ে গিয়েছে, তারপরে মার্কেটিং সব হয়ে গিয়েছে। আর কি কি মার্কেটিং করলাম সেটা তোমাদের পরে ভিডিওতে আমি জানাবো, এখন আর বলবো না। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর দাদার জন্য একটা সবাই একটা করে লাইক করে দিও। তো চলো পুরো চলো পরে আবার অন্য ব্লগে আবার আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখন আমরা বাড়ি যাব। আর সারাদিন অনেকটাই কষ্ট হলো, সেই এগারোটা থেকে আর এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে। তো এতক্ষণে আমাদের মার্কেটিং হলো, মানে অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো সেগুলো তোমাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব। এখন বাড়ি যাব, বাসের জন্য অপেক্ষা করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।